সঠিক বিচার হলে আওয়ামী লীগ করার কেউ থাকবে না, বলছেন মামুনুল হক। শ্যালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে জোড়া খুন, দুলাভাইয়ের মৃত্যুদণ্ড। জিন তাড়ানোর কথা বলে কিশোরীকে ধর্ষণ চেষ্টা, কবিরাজ আটক। জানাবো পানি সমস্যায় সরকার ও বিএনপি কি আশা দেখাচ্ছে। এবং সর্বশেষ জানাবো সেপ্টেম্বরে আন্তঃধর্মীয় সংলাপ আয়োজন করবে বাংলাদেশ ক্যাথলিক চার্চ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সঠিক বিচার হলে আওয়ামী লীগ করার কেউ থাকবে না, বলছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে অতীতের গণহত্যা ও গুম খুনের ঘটনায় শেখ হাসিনা ও তার দলের নেতাদের বিচার করতে হবে। বিচার শেষে যদি আওয়ামী লীগের কোনো নেতা বেঁচে থাকে তবেই তাদের রাজনীতির সুযোগ দেওয়া যেতে পারে। তবে বিশ্বাস করি সঠিক বিচার হলে আওয়ামী লীগ পরিচালনার মতো কেউ অবশিষ্ট থাকবে না। মামুনুল হক বলেন, 1972 সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে শেখ মুজিব দেশের জনগণের ইচ্ছা ও অধিকারকে পদদলিত করেছিলেন। তার আমলে ভারতীয় ধর্মীয় মতবাদ আমদানি করে বাংলাদেশকে ভারতের শৃঙ্খলে বন্দী করা হয়। কিন্তু 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশে ভারতের আধিপত্য আর কখনো প্রতিষ্ঠিত হবে না। শ্যালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে জোড়া খুন, দুলাভাইয়ের মৃত্যুদণ্ড। শ্যালিকাকে ধর্ষণে ব্যর্থ হয়ে নারীকে জখম ও দুই শিশুকে হত্যার দায়ে আসামি দুলাভাই ইলিয়াসকে মৃত্যুদণ্ড ও 1 লাখ টাকা অর্থদণ্ড করেছেন বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। জানা যায়, 2023 সালের 4 আগস্ট বৃহস্পতিবার রাতে ইলিয়াস পাহলান নামের একজন নিজ শালিকাকে ধর্ষণ করার চেষ্টা করেন। ধর্ষণ করতে বাধা দিলে শালিকাকেও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেন তিনি। এ সময় ঘরে থাকা রিগানের 3 বছরের শিশুকে কুপিয়ে হত্যা করে। একই সঙ্গে 13 বছরের শিশুকেও কুপিয়ে হত্যা করেন। এ বিষয়ে রাষ্ট্রপক্ষে বিশেষ পিপি রনজুয়ারা শিপু বলেন, এই যুগান্তকারী রায়ে বাদী ও রাষ্ট্র সন্তুষ্ট। আসামির আইনজীবী না থাকায় আদালত আইনজীবী এম মুজিবুল হক কিসলুকে ইলিয়াসের পক্ষে মামলা পরিচালনার জন্য নিয়োগ দেন। আমি সাধ্যমতো মামলা পরিচালনার চেষ্টা করেছি। আসামি জেল কোর্ট অনুযায়ী হাইকোর্টে আপিল করতে পারবেন। জিন তাড়ানোর কথা বলে কিশোরীকে ধর্ষণ চেষ্টা, কবিরাজ আটক। দিনাজপুরের বিরামপুরে জিন তাড়ানোর কথা বলে এক ক্ষুদ্র নিগোষ্ঠী কিশোরীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে সুজন ইসলাম নামের এক কবিরাজের বিরুদ্ধে। এ ঘটনায় ওই কবিরাজকে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, রোববার বিকেলে মসজিদের দানের টাকা উঠাতে যান সুজন ইসলাম। সেখানে ক্ষুদ্র নিগোষ্ঠী নারীর বাড়ি যান। এ সময় ওই বাড়ির কোনো পুরুষ না থাকার সুযোগে কথার ফাঁকে বাড়িতে জিনের আসর আছে বলে ভয় দেখান। এক পর্যায়ে জিন তাড়ানোর কথা বলে ওই কিশোরীকে মাকে বাড়ির আঙিনায় বসিয়ে কিশোরীকে ঘরে নিয়ে ধর্ষণ চেষ্টা চালান। এ সময় মেয়েটি চিৎকার করলে এলাকাবাসী এসে তাকে উদ্ধার করে। পরে ওই ব্যক্তিকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে খবর দেয়। পরে পুলিশ গিয়ে থানায় নিয়ে যায়। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমতাজুল হক জানান, উপজেলার পল্লীতে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে সুজন ইসলামকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলার প্রস্তুতি চলছে। পানি সমস্যায় সরকার ও বিএনপি কি আশা দেখাচ্ছে? আবারও গরমকাল চলে এসেছে। কয়দিন আগে পত্রিকান্তে জানতে পারলাম শুধু ফেনীতেই 1,67,000 নলকূপে পানি উঠছে না। যদি ঠিকমতো খবর নেওয়া হয় সারা দেশে এমন করুণ বাস্তবতা পাওয়ার কথা। পানি নিয়ে আমাদের দুটি সমস্যা। প্রথমত, গরমকালে আমরা পানি একেবারেই পাচ্ছি না, আবার বর্ষায় অতিরিক্ত পানি আমাদের বন্যায় ভাসিয়ে দিচ্ছে। এটা ঠিক, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের সবচেয়ে বেশি ভুক্তভোগী দেশগুলোর একটি বাংলাদেশ। সঙ্গে আছে পাশের দেশ ভারতের নজিরবিহীন অসহযোগিতা, আর আমাদের নিজেদের গাফলতি তো আছেই। এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে বন্যা বা খরার জন্য এ দেশ কখনোই দাঁড়াতে পারবে না। গত 29শে আগস্ট প্রথম আলো অনলাইনে প্রকাশিত বন্যা সমস্যার অনেক সমাধান আমাদের হাতেই লেখায় আমি এই পানি সমস্যা কিভাবে আন্তর্জাতিক ও প্রযুক্তিগতভাবে মোকাবেলা করা যায় তা নিয়ে আলোচনা করেছিলাম। এ নিয়ে আরও লেখালেখি করেছি। অন্তর্বর্তী সরকারের কাছে থেকে আসলে মেগা প্রকল্প আশা করা যায় না। তাদের থেকে আমাদের আশা আন্তর্জাতিক সমাধানগুলো শুরু করা, যাতে পরবর্তী সরকার এলে সেই ধারাবাহিকতায় কাজ করতে পারে। প্রযুক্তিগত সমাধান নিয়ে আসবে পরবর্তী সরকার। 17 এপ্রিল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান জানান, বাংলাদেশ জাতিসংঘ পানি কনভেনশন 1992 স্বাক্ষর করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছে। এদিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানও তার বক্তব্যে তিস্তা প্রকল্প ও খাল খনন প্রকল্প গ্রহণ করবেন বলে জানিয়েছেন। প্রস্তাবিত গঙ্গা ব্যারেজ প্রকল্প নিয়ে এখনো কেউ কথা বলেনি, কিন্তু উত্তর দক্ষিণবঙ্গকে বাঁচাতে হলে এই প্রকল্প গ্রহণের বিকল্প নেই। এ ব্যাপারে আশা করি অন্য রাজনৈতিক দলগুলো নিজেদের পরিকল্পনা নিয়ে আসবে। কিন্তু কথা হচ্ছে, আমাদের 1992 সালের কনভেনশনে স্বাক্ষর করে কি লাভ হবে? জাতিসংঘের আন্তদেশীয় পানি প্রবাহ নিয়ে দুটি কনভেনশন আছে। শুরুতেই ওগুলো সম্পর্কে একটু জেনে নেই। 1992 সালের কনভেনশনের পূর্ণ নাম হলো Convention on the Protection and Use of Transboundary Watercourses and International Lakes. এটি ইউরোপীয় অর্থনৈতিক কমিশনের উদ্যোগে হেলসিঙ্কিতে গৃহীত। এটি ইউরোপীয় অর্থনৈতিক কমিশনের উদ্যোগে হেলসিঙ্কিতে গৃহীত হয়। মূলত ইউরোপ অঞ্চলের দেশগুলোর মধ্যে আন্তঃসীমান্ত পানি প্রবাহ ব্যবস্থাপনায় সহযোগিতা, দূষণ নিয়ন্ত্রণ এবং পরিবেশগত সুরক্ষার লক্ষ্যে এই চুক্তি করা হয়। কনভেনশনটি 1996 সালে কার্যকর হয় এবং 2016 সাল থেকে বিশ্বের অন্যান্য দেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই চুক্তির মাধ্যমে সদস্য দেশগুলো যৌথভাবে পানি সম্পদ ব্যবস্থাপনা, তথ্য বিনিময়, আগাম সতর্কতা এবং দূষণ প্রতিরোধে একসঙ্গে কাজ করার আহ্বান জানানো হয়। অন্যদিকে 1997 সালের কনভেনশনটি জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক গৃহীত হয় এবং এর পূর্ণ নাম হল Convention on the Law of the Non Navigational Uses of International Watercourses.
এই চুক্তির লক্ষ্য হল আন্তর্জাতিক পানি প্রবাহের নৌযান ব্যতীত অন্যান্য ব্যবহার সংক্রান্ত আইন নির্ধারণ এবং এসব ব্যবহারের ন্যায্যতা ও যৌক্তিকতার ভিত্তিতে বন্টন নিশ্চিত করা। এই চুক্তি 2014 সালে কার্যকর হয়, যখন প্রয়োজনীয় 35টি দেশ এটিকে অনুমোদন করে। এতে ন্যায্য ও যৌক্তিক ব্যবহার এবং অন্য দেশকে গুরুতর ক্ষতি না করার নীতি অন্যতম মূল দিক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। 1992 সালের চুক্তি পরিবেশগত সুরক্ষা ও দূষণ নিয়ন্ত্রণে অধিক গুরুত্ব দেয়, যেখানে 1997 সালের চুক্তি আইনগত কাঠামোর মাধ্যমে পানির যৌক্তিক ও ন্যায্য ব্যবহারে জোর দেয়। 1997 সালের কনভেনশনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার নিয়ম অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে 1992 সালের চুক্তিতে মূলত আলোচনার মাধ্যমে সমাধানে জোর দেওয়া হয়েছে। আমাদের দরকার 1997 সালের কনভেনশনের স্বাক্ষর করে পানির ন্যায্য হিস্যা আনা। যদি আমরা ঠিকমতো পানি পাই, আমাদের অনেক পরিবেশগত সমস্যাই কমে যাবে। ভারতের অভিন্ন 54টি নদীর 53টিতেই দেওয়া বাঁধ দিয়ে যে পানি প্রত্যাহার করছে, আমরা তার প্রতিবাদ করার অধিকার আন্তর্জাতিকভাবেই পাব। ইতিমধ্যে ভারতের 22টি রাজ্যের নদী অববাহিকায় নির্মাণ করা হয়েছে 4300টি বাঁধ। আরও অনেকগুলো বাঁধ পাইপলাইনে আছে। জিবিএম অববাহিকার দেশগুলোর পরিকল্পনাধীন বাঁধের সংখ্যা 414। এর মধ্যে নেপালে 285টি, ভারতে 108টি, ভুটানে 12টি, চীনে 8টি ও বাংলাদেশে 1টি। ব্রহ্মপুত্র নদের চীনা অংশ ইয়ারলুং সাংপো থেকে পিত নদীতে বছরে 20,000 কোটি ঘনফুট পানি সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে চীনের। অন্যদিকে ন্যাশনাল রিভার লিঙ্কিং প্রজেক্টের আওতায় 9600 কিলোমিটার খাল খননের মাধ্যমে নিজ সীমানার 44টি নদীকে সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে ভারতের। তারা এই বাঁধের ফলে যে আয় করছে তার ভাগও আইন মতো আমাদের প্রাপ্য। যেহেতু 1997 সালের কনভেনশনে স্বাক্ষর করলে আমরা আন্তর্জাতিক আদালতে যেতে পারব। যৌথ নদী কমিশনের সভাগুলোতে আমরা ভালো দেনদরবার করার অবস্থানে থাকব। আমাদের আমলা ও কূটনীতিকেরা যেই দেনদরবারে খুব একটা দক্ষ নয়, অতীতে বিভিন্ন চুক্তির ক্ষেত্রে আমরা তা দেখেছি। এখন পর্যন্ত যৌথ নদী কমিশন থেকে আমাদের প্রাপ্য খুব নগণ্য। দেরিতে হলেও সরকার এবং বিএনপি আমাদের পানি সমস্যা নিয়ে কাজ ও কথা বলা শুরু করেছে। তারা যত এটা নিয়ে কথা বলবে তত আমরা সমাধানের কাছে পৌঁছাতে পারবো। অন্য রাজনৈতিক দলও এগিয়ে আসবে আশা করি। আমাদের সুপেয় পানির প্রাপ্তি কম আসছে। অন্যের দয়ার উপর নির্ভর না করে পানির ব্যবস্থা আমাদের নিজেদেরকেই করতে হবে। সেই সামর্থ্য আমাদের আছে, শুধু দরকার সঠিক পরিকল্পনা এবং আমলাতন্ত্র ভেঙে দ্রুত বাস্তবায়ন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।